কুমিল্লার একটি সবচেয়ে জনপ্রিয় প্রভাবশালী পত্রিকার সম্পাদক হয়ে এই টাউন হলের এই মঞ্চে অনেকদিন পর বক্তৃতা দিতে দাঁড়িয়েছি, কথা বলতে দাঁড়িয়েছি। এটা আমার জন্য দুর্ভাগ্য, জানি না। একজন দানব এই কুমিল্লা শাসন করেছেন, একজন দানবের রাজত্বে আমাদের বসবাস করতে হয়েছে, একজন দানবের এই সমাজে আমাদের জীবন যাপন করতে হয়েছে। আমরা এর থেকে মুক্তি পেয়েছি, কিন্তু এই দানবের ছায়া কিন্তু কুমিল্লার মধ্যে আছে। এই দানবের দোসররা এই এলাকাতেও আছে। আমরা শুধু বলতে চাই, এই কুমিল্লা হচ্ছে শিক্ষা, সাহিত্য, সংস্কৃতির একটি পাদপীঠ। এই কুমিল্লা একটি সম্প্রীতির শহর। এই কুমিল্লা হচ্ছে আতিথেয়তার শহর। আমাদের এর জন্য ঐতিহ্য আছে, আমরা গর্ব করে বলতে পারি। কিন্তু এই সম্প্রীতি, এই আতিথেয়তা, এই হৃদ্যতাপূর্ণ সম্পর্ক নষ্ট হয়েছে গত 15 বছর। আমরা একটা বিয়ের দাওয়াত খেতে যেতে পারি না। আমরা একটা অনুষ্ঠানে গেলে বলতো তুই এটা করলে এই অনুষ্ঠানে গেছিস। আমরা জানাজায় গেলে বলে যে আরে সে আসছে ওখানে। এই সময় পার করেছি। এখন এই দানব কি একা একা দানব হয়েছে? আমরা কি সহযোগিতা করিনি তাকে দানব হয়ে উঠতে? আমরা তো কোনোভাবে সহায়তা করেছি। এই কুমিল্লা টাউন হলের সম্পত্তি বীরচন্দ্র মাণিক্য বাহাদুর সর্বশেষ খতিয়ান 3 একর 22% জায়গা আছে এখানে। এই 3 একর 22% জায়গা কি এখন টাউন হলের কাছে আছে? তাহলে কারা এই সম্পদ বহাত হতে দিল? কারা করলো এবং কারা নিল? কুমিল্লা টাউন হলে কিছু হকার টাউন হল মাঠে বসত। এই টাউন হল মাঠে হকার বসাকে নিয়ে একটা সমিতি গঠন করেছে, তাদেরকে দিয়ে মিথ্যা আন্দোলন করিয়েছে, আমাদের পুনর্বাসন করতে হবে, উচ্ছেদ করতে হবে। সেই পুনর্বাসনের নামে এখানে মার্কেট তৈরি করা হয়েছে। সেই সময়ের কমিটির নেতৃবৃন্দ সেই মার্কেটে দোকান প্রাপ্তির বিনিময়ে তারা এই মার্কেট নির্মাণ করতে দিয়েছে। সেই মার্কেট দোকান তারা পরে বিক্রিও করে দিয়েছে। কিন্তু ক্ষতিটা হয়েছে কুমিল্লার গণমানুষের। আজকে 30 বছর এই মার্কেট থেকে টাউন হল প্রতি মাসে মাত্র 10,000 টাকা ভাড়া পায়। কেন? এই টাউন হলের এই বিদায় অবস্থা তো হওয়ার কথা না। এই মার্কেটের টাকা দিয়ে তো টাউন হল চলার কথা, এই মার্কেটের টাকা দিয়ে তো প্রতিদিন পত্রিকা কেনার কথা, বই কেনার কথা, নতুন বই। এই মার্কেটের টাকা দিয়ে তো এই সিটগুলি সুন্দর করার কথা। কিন্তু না, এই দানব মার্কেট নিয়েই ক্ষান্ত না, এই দানব পুরো টাউন হলটাই খেতে চেয়েছে।
সেজন্য সে এখানে একটা ডিজাইন করেছে, দেখিয়েছে আমি এই এই করতে চাই। এর মাধ্যমে সে পুরো সাম্রাজ্যের বিস্তৃতি করতে চেয়েছিল। আমরা কয়েকজন লোক এই দানবের বিরুদ্ধে উচ্চকিতভাবে দাঁড়িয়েছিলাম। আমি আবুল কাসেম হৃদয়, প্রথম আলোর গাজীউল হক সোহাগ, আমাদের লেখক আহসানুল কবির, আমাদের আইনজীবী অ্যাডভোকেট গোলাম ফারুক, আমাদের একজন শিষ্য, আমাদের শুভাকাঙ্ক্ষী ছোট্ট ভাই পিয়াস মুজিব ঢাকার। আমরা দেশের বিশিষ্ট বুদ্ধিজীবীদের দিয়ে বিবৃতি দিয়ে পত্রিকায় দিয়ে এই টাউনের ভাঙার বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছিলাম। আমরা নিজে ভারতীয় দূতাবাসে ভারতীয় রাষ্ট্রদূতের সাথে কথা বলে এই কার্যক্রম বন্ধ করার জন্য আমরা সচেষ্ট ছিলাম এবং এটা বন্ধ হয়েছে ইনশাল্লাহ। এই দানব পারেনি, এটা খুব দেশে অনেকভাবে ইয়ে করার চেষ্টা করেছে। আমার হচ্ছে যে আমাদের দাবি হচ্ছে এটা গণমানুষের সম্পত্তি, এটা বাধা দিলে আমার কি লাভ হবে? আমার কোনো লাভ হবে? আমি এখানে কি প্লট পাবো, দোকান পাবো? কিন্তু না, আমরা মনে করেছি যে এটা গণমানুষের সম্পত্তি, এটা কুমিল্লার অহংকার, কুমিল্লার ঐতিহ্য। এই বীরচন্দ্রনগর পাঠাগারের আদলে রাজা আরেকটি পাঠাগার করেছেন আগরতলায়। সেই পাঠাগারটা দেখে আসেন, এটা হচ্ছে 4 গুণ বড়, এটা হচ্ছে 4 একই জিনিস, তারাও এভাবেই দিয়ে দিছে, জায়গা দিয়ে দিছে। সেখানে এটা এত সুন্দর, আমারটা কেন এরকম বিলম্ব থাকবে? আজকে টাউন হলের 22 ঘন্টা সম্পত্তি, 44 শতক সম্পত্তি কুমিল্লা ক্লাবকে 1991 সালে জনাব জহিরুল বিলাল সেক্রেটারি থাকা অবস্থায় এটা কুমিল্লা ক্লাবকে দিয়েছেন, শর্ত সাপেক্ষে দিয়েছেন, 12টি শর্ত সাপেক্ষে দিয়েছেন। সেই সম্পদ এখন কুমিল্লা টাউন হলের আছে কিনা, অথবা টাউন হলের এত বড় সম্পদ যে ব্যবহার করছে তার বিনিময়ে টাউন হল কিছু পাচ্ছে কিনা। আমি কিন্তু ক্লাবের বিরুদ্ধে না, ভুল ভুলে আমাকে এবার ভাববেন না, আমি ক্লাবের একজন দরদি মানুষ, আমি সবচেয়ে, কিন্তু ক্লাবের আয় আছে, সেখান থেকে ক্লাব কুমিল্লা টাউন হলকে কেন দিবে না? টাউন হলের সম্পত্তি যদি ব্যবহার করে 44 শতক 22 ঘন্টা কম না, আমার কাছে খতিয়ান আছে, এই যে দলিল, এই যে দলিল আছে এখানে, ঠিক আছে, এটা দেওয়া হয়েছে 12টি শর্তে, বাণিজ্যিকভাবে এটি ব্যবহার করা যাবে না, এর মধ্যে প্রধান শর্ত। তো সেখান থেকে আমরা কেন টাউন হল কেন কিছু পাবে না? এই পুরো সম্পত্তিতে মিনিস্ট্রিয়াল ক্লাব আছে, এই যে মিনিস্ট্রিয়াল ক্লাব, মিনিস্ট্রিয়াল ক্লাবকে ব্যবহার করতে দেওয়া হয়েছে, মালিক কিন্তু না। শুধুমাত্র থিওসফিক্যাল লজের ব্যাপারে একটা কথা থাকতে পারে, বাকি যে জায়গাটা অ্যাবসলিউটলি বীরচন্দ্রনগর মিলনায়তন।
আমরা মনে করি এই টাউন হল মার্কেটটি ভাঙা উচিত, এই টাউন হল মার্কেটটি এখান থেকে উৎপাদন করা উচিত। আপনারা কি এর সাথে একমত আছেন? তাহলে আমরা সবাই কি বলতে পারি যে আমাদের সর্বসম্মত সিদ্ধান্ত এই মার্কেটটি ভাঙতে হবে? এই মার্কেটটি নিয়ে যদি সেই দানব মামলার কাহিনী করে, যেটা নির্মাণের সময় করেছিল, উনি আপনারা জানেন কিনা জানি না, 89 সালে এরশাদ সরকারের সময় এই মার্কেটটি নির্মাণের উদ্যোগ নেয় টাউন হলের তল্পি বাহক কমিটি। ওনার যারা ঘনিষ্ঠ ছিলেন তাদেরকে দিয়ে সেই কমিটি তৈরি করতেন, সেই কমিটি এই মার্কেট নির্মাণের সুযোগ করে দেয়। কুমিল্লার তফাজ্জল হোসেন রুস্তম ভাই, উনি কুমিল্লা জেলার জজ কোর্ট আদালতে মামলা করেছিলেন। আমাদের অ্যাডভোকেট নাজমুল আলম চৌধুরী মিলন এই মার্কেটটি নির্মাণের বিরুদ্ধে সর্বোচ্চ চেষ্টা করেছেন। কুমিল্লার মানুষ এই মার্কেটটি নির্মাণের বিরুদ্ধে ছিলেন, কিন্তু এটা পারেননি। এখানে কৌশল সরকার তৈরি হয়েছে। হাইকোর্ট আদেশ দিয়েছে স্থগিত থাকবে, স্থিতি অবস্থা থাকবে। বৃহস্পতিবারে হাইকোর্টের আদেশে রিসিভ করে শুক্রবারে ছাদ ঢালাই করে কমপ্লিট করে দিয়েছে, কেউ বাধা দেয় না। হাইকোর্টে বলছে যে আমরা দিন শেষে, আমি এটা চিঠি পাওয়ার আগে কাজ শেষ হয়ে গেছে। এইভাবেই এই মার্কেটটি নির্মাণ হয়েছে। আমরা মনে করি এই মার্কেটটি ভাঙা উচিত। এটা আপনি মাননীয় সভাপতি দেখলেন, এই মার্কেটটি ভাঙার ব্যাপারে সদস্যরা সম্মতি দিয়েছেন। যদি ভাঙতে না পারেন, এই দোকানদার যারা আছে তাদের কাছ থেকে যে তারা যে ভাড়াটা দেয় সেই ভাড়া যেন টাউন হল পায় সরাসরি, সে ব্যাপারে আপনি ব্যবস্থা নেবেন, সে ব্যাপারে আপনি ব্যবস্থা নেবেন। আর যারা টাউন হলের সম্পদ এভাবে লুটপাট হতে সহায়তা করেছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে, এটা ছাড় দেওয়া যাবে না। আবার 2 নম্বর প্রস্তাব হচ্ছে, এই টাউন হলে 20 বছর কেউ সদস্য হতে পারে না। পূর্বে সদস্য তালিকা আমার নাম আছে, আমি একজনের কাছ থেকে সংগ্রহ করেছি, ভাই আমার নামটা আছে কিনা একটু দেখো না, পরে আমার ফটোকপি করে দিয়েছেন, আমি দেখেছি আমার নাম আছে এখানে 14 নম্বরে। এখন এটা আছে কিনা আমি জানি না আসলে, আমি দাওয়াত পাই না, আসি না, জানি না। আর দাওয়াত পাইলে তো এখানে আসলে তো ঠ্যাং ভেঙেই দেবে, আসি না। আমার পত্রিকাটা টাউন লাইব্রেরিতেও রাখা হয় না। কিন্তু এটা তো মানুষের সম্পদ, গণমানুষের সম্পদ, এখানে পড়ার জন্য দেওয়া হয়েছে, এটা কারো ব্যক্তিগত ব্যবহারের জন্য তো দেওয়া হয় নাই। যার যা ব্যক্তিগত আপনি কমিটি করলেন, আপনার মুখ দিয়ে ব্যবহার করবেন, চটপটি দোকান দিবেন, ফুচকা দোকান দিবেন, সামনে বাউন্ডারির বাইরে কাপড়ের দোকান দিবেন, দিয়ে একটা হকার্সের কমিটি দিবেন, সন্ধ্যার সময় সে টাকা তুলে আপনাকে মাস শেষে নিয়ে দিয়ে আসবে, এজন্য কি হয়েছে নাকি এটা?
এখন যারা এখানে আসতে চান তারা কি এই কারণে আসতে চান? দয়া করে আমাদেরকে মাফ করেন। কুমিল্লাটার সৌন্দর্য হচ্ছে সেন্টার, এটা একটা সিটি সেন্টার। এরকম স্পেস আর কোনো শহরে পাবেন না। শহরের কেন্দ্রে এত সুন্দর বড় জায়গা আর কোথাও নাই। এটাকে একটু সুন্দর করতে হবে। এই জন্য বলি, যেই সদস্য হতে চায় তাকে সদস্য করেন। এখানে লেখা আছে পড়ালেখা জানে যে কেউ সদস্য হতে পারবে, এই যে গঠনতন্ত্রে লেখা আছে। আমি মনে করি যেই আবেদন দরকার হলে মাইকিং করে বলেন যে যে চায় সদস্য হন, করবে। এটা পড়ার জন্য আপনি আটকাবেন কেন? আমার জ্ঞান চর্চার জন্য আপনি আটকাবেন কেন? এই সুযোগটা সবাইকে দিতে হবে। এখানে দলমত নাই, কেউ মনে করতে পারে অমুক দলের লোক এত সদস্য হইতেছে, বাবা আপনি পারলে আপনিও করেন। পুরো কুমিল্লা শহরে 4.5 লাখ লোককে করেন। এটা তো আপনার সম্পদ, আপনার কুমিল্লার মানুষের সম্পদ। এই সদস্য করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আর হচ্ছে যে আমাদের যে লাইব্রেরিটা যেটা নষ্ট হয়েছে, আমি মনে করি যে এটা পুনরায় ইয়ে করা যাবে, এটাকে ডিজিটালাইজ করতে হবে। আমি যেন কম্পিউটার টিপ দিয়ে বলতে পারি এই জায়গায় বই আছে। আমি লন্ডনের ব্রিটিশ লাইব্রেরিতে মেম্বার হয়েছি, সেখানে আমি গিয়ে বলেছি যে আমাকে রূপ জানার বই দিতে হবে। ওদের কাছে আমি অ্যাপ্লাই করছি, ওরা আমাকে বলছে তুমি বই পাবা আগামী সপ্তাহে এত তারিখে, এত তারিখে এতটার সময় আসবা। আমি গেছি, দেখি যে একজন অ্যাটেন্ডেন্ট আমার বই নিয়ে দাঁড়িয়ে আছে। আমার তো কেন হবে না? ওরা মানুষ, আমি মানুষ না? আমার এখানে কি সব চোর? আর চুরি করার জন্য এখানে আসতে চায়, অন্য কিছু করুক না। এইটা তো পড়াশোনার জায়গা বা লাইব্রেরি, আপনি চটপটি খাওয়ার জন্য তো আসার দরকার নেই। আল্লাহ রাস্তা মাফ করেন না, অনেক জায়গা আছে তো চুরি করার জন্য। আমি আসলে কিছু বলতে চাই না। আহ্বায়ক কমিটি তিনজনের হবে, গঠনতন্ত্র আছে, কিন্তু এই গঠনতন্ত্র এমন ভাবে লেখা হয়েছে, লাস্ট বোধহয় 2003 সালে লিখছে। মানে এখানে শুধু শুধু এই কথাটা বাকি নেই যে বীরচন্দ্র মানিক্য বাহাদুর এই জায়গাটা দিয়েছেন, কিন্তু আমি দানব এই জায়গার মালিক, এই কথাটা লেখা নেই, বাকি সবই আছে। আল্লাহর হস্তে এটা সংশোধন করেন আগে। এজিএম হচ্ছে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। এজিএম যদি চায় তিনজন না 300 জনের কমিটি হবে। এজিএম যদি চায় 50 জনের কমিটি হবে। এজিএম যদি চায় সংবিধান বাদ দিয়ে আবার সংবিধান লেখা হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। এই গণমানুষের জায়গাটা গণমানুষকে ব্যবহারের সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ।